হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমি রাজশাহী কলেজে। আর আমার পিছনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রশাসন ভবন। আর রাজশাহী কলেজটা স্থাপিত হয়েছে 1873 সালে, মানে এটা ব্রিটিশরা তৈরি করেছিল। আর যেখানে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছিল 1953 সালে, যেটার মধ্যে ডিফারেন্স রয়েছে হলো 80 বছরের। তো আমরা ঘুরে ঘুরে দেখি যে রাজশাহী কলেজটা দেখতে কেমন, আবার কলেজের ভিতরে কি কি রয়েছে, সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। তো রাজশাহী কলেজের ভিতরে ছায়াবীথি রাজশাহী কলেজ। তো এটার ভিতরের জায়গাটা একটু উপর দিয়ে হলো সুন্দরভাবে ছাতার মতন গাছ দিয়ে ঢাকা রয়েছে, আর দেখতে পরিবেশটা খুবই নীরব। তারপর যদি একটু সামনের দিকে যান, তারপরে একটা ব্যানারের মধ্যে মাদার তেরেসার ব্যানারটা পাবেন। আর এখানে সুন্দর বাঁশঝাড় রয়েছে সুন্দর। তারপর হচ্ছে আর একটু হাঁটলে আপনার একটা সুন্দর রাজশাহী কলেজের পুকুর পাড়টা পাবেন, যেখানে বসে ছাত্রছাত্রীরা বা অন্যান্য শিক্ষার্থীরা যারা ঘুরতে আসে, দেখার জন্য আসে, তারা বসে আড্ডা দিতে পারে। পুকুরটার ওনারা নাম দিয়েছে পদ্ম পুকুর। ভিতরের দিকে ঢুকলে দেখতে পারবেন শহীদ সাকিব আঞ্জুম সামাজিক বিজ্ঞান ভবনটি। আর এই বিজ্ঞান ভবনটি হচ্ছে হলো আপনার পাঁচতলা। এটা হচ্ছে রাজশাহী কলেজের ম্যাপ। আপনার যদি কোনো হল খুঁজতে চান বা কোনো ভবন খুঁজতে চান, তাহলে সহজেই এই ম্যাপটি দেখে সব ভবন এবং হলগুলা খুঁজে পাবেন। এখানের পরিবেশটা খুবই সুন্দর। বিকালে আসার কারণে পাখির কিচিরমিচির একটা শব্দ পাচ্ছি। আর এখানে একটা চত্বর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই চত্বরটার নাম হচ্ছে হলো রবীন্দ্র নজরুল চত্বর। আর এখানে একটা মঞ্চ কিন্তু রয়েছে, রজনীকান্ত সেন মঞ্চ। আর যদি এটার একটু সামনের দিকে আমি চলে যাই, তাহলে দেখতে পারবো এখানে প্রথম বিজ্ঞান ভবনটি, এই সেই বিজ্ঞান ভবনটি অবস্থিত। একবারে শেষের দিকে ইতিহাস বিভাগ রয়েছে, আর এটার সাথেই হচ্ছে বিশাল বড় একটি মাঠ রয়েছে। তো এখানে হচ্ছে সকলেই বিকেলবেলা মাঠে খেলছে। আপনারা যদি হাঁটতে হাঁটতে একটু ডান দিকে চলে যান, তাহলে পেয়ে যাবেন স্বাধীনতা চত্বর। আর সেটার ডান দিকে রয়েছে হলো কলা ভবনটি অবস্থিত। এই হচ্ছে কলা ভবনটি। আর কলা ভবনের ঠিক উল্টা পাশে রয়েছে হলো রাষ্ট্রবিজ্ঞান ভবনটি অবস্থিত। রাষ্ট্রবিজ্ঞান ভবনের পাশেই ছোট্ট একটি ঘাসের মাঠ রয়েছে, যেখানে শিক্ষার্থীরা আপনারা দেখতেই পাচ্ছেন যার যার অ্যাক্টিভিটিগুলো তারা তারা করতেছে। কেউ হচ্ছে ড্রয়িং করছে, কেউ আড্ডা দিচ্ছে এবং হচ্ছে কেউ পড়ালেখা করতেছে। বর্তমানে রয়েছি ক্যাম্পাসটির পুরো মিডল পয়েন্টে। আপনারা দেখে বুঝতে পারতেছেন ক্যাম্পাসে পুরা গাছগাছালি দিয়ে ভরপুর এবং হচ্ছে ক্যাম্পাসের সৌন্দর্য কিন্তু এসব গাছগাছালি আরো বাড়িয়ে দিয়েছে। যারা হচ্ছে জবের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে রাজশাহী কলেজের জব প্রিপারেশন ক্লাব নামে একটি ক্লাব।
হচ্ছে ক্যাম্পাসের ভিতরে যে মাঠটি রয়েছে সেই মাঠের মাঝখানে রয়েছে। আপনারা দেখেন ক্যাম্পাসটা দেখতে মাঠে থেকে কতই না সুন্দর লাগতেছে। চারোদিক দিয়ে হচ্ছে ক্যাম্পাসটি অবস্থিত, আর মাঝখানে হচ্ছে বিশাল বড় এক খেলার মাঠ। আর চারোদিকে কিন্তু গাছগাছালি দিয়ে পুরা ক্যাম্পাসটা ভরে আছে। বিজ্ঞান ভবনটি রয়েছে সেটার সাথেই রয়েছে স্বাস্থ্য কেন্দ্র, আর এটার পরে রয়েছে ক্যান্টিন। শেষের দিকে আসলে আমরা পেয়ে যাব হচ্ছে পরিসংখ্যান বিভাগ, তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান গবেষণাগার, তারপরে একই বিল্ডিংয়ে রয়েছে সমাজ বিজ্ঞান বিভাগ। আর পদার্থবিজ্ঞান গবেষণাগারের পাশেই রয়েছে হচ্ছে যে বিল্ডিংটি, সেই বিল্ডিংটি হচ্ছে পদার্থবিজ্ঞান ভবন। এই ছিল আজকের ভিডিওটা। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনারা যদি রাজশাহী কলেজে আসেন, কলেজে আসার পর এই দৃশ্যগুলোই আপনারা দেখতে পারবেন।